আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছি, ভালো আছি। তো দিক দিয়ে হচ্ছে আজকে হুজুরকে ইফতার দেওয়া হবে, তো এই জন্য আলুর চপ, বেগুনি, বড়া, তারপর শাকের বড়া, পেঁয়াজু অনেক কিছুই ছিল। তারপরে আপেল, কমলা, মালটা, মানে ফল ফলাদি যা বলেন, আনারস সবই ছিল। তো এদিক দিয়ে হচ্ছে <clears throat> ইফতারের পরে কিন্তু ওগুলা বেশি কিছু খাওয়া হয় না। তো এদিক দিয়ে হচ্ছে একটু দই ছিল, দই আর দুধ দিয়ে কলা দিয়ে আমি একটু মুড়ি দিয়ে ই ফ্রিজে রেখে দিছিলাম। আর হচ্ছে খিচুড়ি আর শরবত, এগুলো আজকে ইফতার করবো। আর এদিকে হচ্ছে একটু মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে একটু দই আমি বানাবো ফার্স্ট টাইম, যে দেখি কেমন হয়। তাতে হচ্ছে একটু দই দেখতেছিলাম যে দেখি না ভালো হয় কি না। তো আলহামদুলিল্লাহ দইটা কিন্তু অনেক সুন্দরই হয়েছে। তো এদিক দিয়ে যে আমি সুন্দর করে দুধটা জাল করে নিছি। আর এই যেটা মাটির হাঁড়ি ছিল আমার, এই হাঁড়িটাতে আমি দইটা বসাবো। তো অনেকেই দেখলাম যে ইদানিং অনেক দইয়ের রেসিপি শেয়ার করে, তো ভাবলাম যে আমিও একটু শেয়ার দেখি হয় কি না। তো দইটা আর কি আমার কাছে তেমন একটা মজা লাগে নাই, মানে চলে ভালোই, কিন্তু আমার মনে হলো কি যে আর একটু মিষ্টি বেশি আর হচ্ছে আপনার ভালো মানের দই হলে মনে হয় একটু বেশি ভালো হতো। তো তারপরেও কিন্তু বাজারের মধ্যে অনেকটাই হয়েছে দইটা। তো ওই দিক দিয়ে হচ্ছে দইটা সুন্দর করে আমি একটু দুধটা নাড়াচাড়া করতেছিলাম আর দইয়ের পানি ছেঁকে রাখতেছিলাম।
তো দেখি শেষ পর্যন্ত কেমন হয়। তো এদিক দিয়ে দইটা বানাবো। তো আর আগে কি করছি যে একটুখানি যে মাটির হাঁড়িতে একটু দই লাগাই নিছি, তারপর হচ্ছে দুধটা আস্তে করে ঢেলে দিব। আর কি আমি ভিডিওতে যেমন দেখছি তেমনই একটু চেষ্টা করছি বানাতে। তো ওদিক দিয়ে দেখেন সুন্দরই হয়েছে। তো এদিক দিয়ে আমরা যাবো একটু মার্কেটে, তো ওদিক দিয়ে যাচ্ছিলাম আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে, আমার মেয়ে যাইতেছিলাম। আর এদিক দিয়ে দেখেন এই যে বাচ্চাদের, আমি মনে করি জানেন দোকানেও কিন্তু সেম জিনিসই, কিন্তু তাদের যে অ্যাডভান্স দেওয়া হয়, তারপরে যে লাইটিং মাইটিং এগুলোর জন্য যে টাকাগুলো রাখা হয়, সে মানে কিন্তু ফুডের জিনিসগুলো ভালোই হয়। তো কে কেমনভাবে শপিং করেন জানি না, কিন্তু বাচ্চাদের জন্য আমি অনেক সময় এরকম জুতা টুতা নিয়ে থাকি। তো দেখেন জুতাগুলো কিন্তু সুন্দরই ছিল। আর কি এখান থেকে নেওয়া হয় নাই, কিন্তু দেখতেছিলাম যে দেখি কেমন হয়। তো বাবুর আব্বু বলতেছিল যে এগুলো কি দেখতেছো, তারপর আমার ভালো লাগতেছিল একটু দেখতে। তো যাই হোক এদিক দিয়ে হচ্ছে সে দেখতেছিল। আর এটা আমার মেয়ের জন্য এই জুতাটা নেওয়া হয়েছে যে বাসা পায়ে দিতে পারবে। এই যে বাচ্চাদের অনেক ধরনের জুতা ছিল, তারপরে আর অনেক ধরনের জিনিস ছিল। আসলে মানে ফুডে কিন্তু অনেক ধরনের অনেক কিছু পাওয়া যায়, খুব সুন্দর ভালো, যদি একটু সুন্দরভাবে খুঁজে নেওয়া যায়। আর মার্কেটে দেখবেন অনেকে আর কি ফুডের জিনিস পছন্দ করে না, কিন্তু মার্কেটে দেখবেন সেম জিনিসটাই মানে একটু সুন্দর করে সাজায় রাখে দোকানে, মনে হয় কি যে না জানি এটা কত ভালো।
আর এই দিক দিয়ে দেখেন এগুলো শার্ট ছিল, মানে এক একটা তিনশো না সাড়ে তিনশো টাকা করে ছিল। আর প্যান্ট, তারপরে বেল্ট, অনেক ধরনের জিনিস ছিল। মানে ছেলেদের জিনিসটাই বেশি, যে বাচ্চাদের ঘড়ি, তারপরে হচ্ছে ব্রেসলাইট, চশমা, অনেক কিছুই ছিল। তারপরে যে জুতা, এগুলো হচ্ছে মানে একটু ইয়াং ছেলেদের জুতা ছিল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।